আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কলেজেরই কিছু দুষ্কৃতী যেনারা প্ল্যান মাফিক সেই রাত্রে এই নক্কারজনক ঘটনা ঘটায়। নক্কারজনক ঘটনা ঘটানোর পর যখন সর্বপ্রথম তেনার ডেড বডি খবর তার বাড়িতে না দিয়ে পশ্চিমবাংলার যে আরজি করে যে ডাক্তার ছিলেন সেই ডাক্তারকে খবর দেওয়া হয়। ডাক্তার এসে দিয়ে সেই লাশকে দেখে দিয়ে তাকে আত্মহত্যা বলে ঘোষণা করে, যেখানে কিনা তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয় নির্মমভাবে, কিন্তু সেখানে ডাক্তার এসে দিয়ে তাকে বলে যে তিনি নাকি আত্মহত্যা করেছেন। পরে পরে যখন সেখানকার আরো স্টুডেন্ট যারা ছিল, আরো ডাক্তার যারা ছিল, তারা আওয়াজ তুলতে যখন ফের পোস্টমর্টম করা হয়, তখন সেই পোস্টমর্টমে ধরা পড়ে যে সে কিভাবে তাকে নির্মমভাবে তাকে ধর্ষণ করে খুন করেছে। তার শরীরে একশো তেরোটা শুধু কামড়ের দাগ পাওয়া গেছে। তার মাথার মেরুদণ্ড হাড় পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছিল, নখগুলো থেতলে দেওয়া হয়েছিল। একটা আত্মহত্যার লাশের সাধারণ মানুষের থেকে বুঝতে পারবেন যে তাকে কি আত্মহত্যা হয়েছে না তা খুন করেছে। এমনকি তার শরীরে স্পাম একশো পঞ্চাশ মিলিগ্রাম স্পাম পাওয়া গিয়েছিল।
Want justice.
এখান থেকে বোঝা যায় তাকে একজন নয় পঁচিশ জন মিলে তাকে ধর্ষণ করে হত্যা করেছে।
We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. We want justice.
আর সেই হত্যার
We want justice.
জন্য যখন সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারগণ, এমনকি সারা পশ্চিমবাংলার যারা গায়ক ছিলেন, নায়ক ছিলেন, সাধারণ মানুষ ছিলেন, খেলোয়াড় ছিলেন, সকলে যখন আজ প্রতিবাদ করছে, আমাদের এই ব্যর্থ সরকার, আমি ব্যর্থ এই কারণেই বলছি যে পশ্চিমবাংলার প্রধান মুখ্যমন্ত্রী তিনি আজ নিজেই পুলিশ মন্ত্রী, নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তিনি কি করলেন?
এই justice for R G Kar. এই justice for R G Kar. We want justice. We want justice. এই justice for R G Kar. এই justice for R G Kar. এই justice for R G Kar. We want justice. We want justice. We want justice.
আজকে এক সপ্তাহের উপর অতিক্রান্ত হওয়ার পরও দোষীদের কিন্তু সাব্যস্ত করে তাদেরকে সাজা দেওয়াতে পারলেন না। তাই আমি বলছি ব্যর্থ সরকার। সেই ব্যর্থ সরকার সাধারণ মানুষের যে প্রতিবাদ, সেই প্রতিবাদকে রুখে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখেছেন যে এই প্রতিবাদে বিভিন্ন দূর থেকে যে ঝড় উঠছে, সেই ঝড়কে থামিয়ে দেওয়ার জন্য তিনি নাকি একশো চুয়াল্লিশ ধারা জারি করছেন।
ডিউটি করে এসে খাওয়া দাওয়া করে সেরে তার শোবে, সেখানে তার এই অবস্থা। তাহলে বলুন তো, আপনারা তো আমাদের মুখের কথা বিশ্বাস করবেন না, আপনারা তো কাগজ দেখছেন, টিভি দেখছেন, সমস্ত সব কিছু দেখছেন। তাহলে আজকে এই অবস্থা হয় কেন? আপনারা প্রতিবাদ করবেন না? আমরা কংগ্রেসে এসে হয়ে হয়ে এসেছি বলে আপনারা হয়তো হাসছেন, কিন্তু হাসির খোরাক নয় এটা, এটা খুব দুঃখের খোরাক। যে মায়ের বাবার এই মেয়েটি গেছে, সেই মা বাবার কি হচ্ছে বলুন তো? আজকে ওর হয়েছে, আজ আমাদের ঘরেও হবে না, আপনাদের ঘরেও হবে না, এরকম তো কোনো মানে নেই। তাই আপনাদেরকে বারবার বলছি যে তিলোত্তমার মতো যে ইয়ে নির্যাতিত হয়েছে, আমাদের এইখানে সবাই এই প্রতিবাদ করা দরকার।
যে ওই আরজিকরের সুপার প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষ একবারও তার মনে হলো না যে এই ব্যাপারটা নিয়ে একটা তাকে এফআইআর করতে হবে। আশ্চর্যের বিষয়, রাত্রি একটা এগারোটা পঁয়ত্রিশ মিনিটে তিলোত্তমার বাবা এফআইআর করছে। এটা ভাববার বিষয়, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখুন। তারপর আমরা কি দেখলাম, টিভি media র মাধ্যমে তথ্য লোপাট করা আগস্ট যখন আমাদের পশ্চিমবাংলার নারীরা রাত রাত্রিরে পথে নেমেছে, তখন কি দেখলাম সাত হাজার দুষ্কৃতী সেই আরজি করে তাণ্ডব লীলা চালালো। ক্যালকাটা পুলিশের কাছে বা আমাদের রাজ্য পুলিশ মন্ত্রীর কাছে সাত হাজার দুষ্কৃতীকে সামলানোর ক্ষমতা নেই। এটা কি আপনারা বিশ্বাস করেন? আমরা যখন কোনো আন্দোলন নিয়ে একটা কোনো ডেপুটেশন দিতে যাই, আমাদের কাছে তিনশো তিনশো আমাদের সঙ্গে থাকে লোক, তখন সেখানে জল কামান, লাঠি, কাঁদুনে গ্যাস, আর মাত্র সাত হাজার দুষ্কৃতীকে পুলিশ কি পারতো না? এই বিষয়গুলো একটু আপনাদেরকে ভাববার জন্য আহ্বান জানাচ্ছি।
We want justice মানে আরজি করের যে নক্করজনক ঘটনা, যে তিলোত্তমার যারা পরিচিত দোষী, সেই দোষীদের ফাঁসির দাবিতে কুসুমগ্রাম ব্লক কংগ্রেস কার্যালয় থেকে কুসুমগ্রাম বাজার পর্যন্ত মোমবাতি সহকারে একটা মিছিল, প্রতিবাদ মিছিল করা হলো মৌন।
তারপর কি করেন?
তারপর কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে প্রতিবাদ এবং ধিক্কার সভা। অবিলম্বে যে পরিচিত যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে যতক্ষণ না ঝোলানো হবে, আমাদের ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই আন্দোলন কিন্তু জারি থাকবে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক কংগ্রেসের আহ্বায়ক বাদশাহ সেকেন্দার মল্লিক, পিসিসির সদস্য সরস্বতী হাজরা, গোপাল সেন, মনিরুল ইসলাম খান, আজিজ খান, কাজী সাহিদ যুব সভাপতি ফরিয়াদ মল্লিক সহ আরও সকল আব্দুল বারিক সাহেব, আজহার মল্লিক থেকে শুরু করে সকল নেতৃত্ব এখানে উপস্থিত ছিল।
এই যে যে দাবি রয়েছে, এই দাবি না মেটা পর্যন্ত আগামী দিনে কি করতে চাই?
আগামী দিনে আরও আমরা বৃহত্তর আন্দোলন যাব, শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন গড়ে তুলব। এলাকার সমস্ত মানুষকে আমরা আহ্বান করেছি যে এই আন্দোলনে আপনাদের সামিল হওয়ার জন্যে এলাকার মানুষকে নিয়ে আরও আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুলবুল আহমেদ শেখ, পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।